এই দেখতে পাচ্ছেন, এই যে বাঘ মামা,
আমার নিলেও ওর পেট ভর্তি হবে, যা আমার মতন দুটো লাগবে।
এই বাঘ মামা বেরিয়ে এলো। এই দেখুন জঙ্গল কা শের, এই দেখুন জঙ্গল কা শের, এই দেখুন জঙ্গল কা শের। দেখুন একদম সামনে একটা কুমির, এই যে কিভাবে পড়ে আছে, মনে হচ্ছে না মৃত প্রাণী একটা।
জল কাদা মেখে। হ্যাঁ, ওরা এরম ভাবেই তো ঘুমায়।
বাঁধাকপি আছে,
কপি দে, চারটে আলু দিয়ে দিয়েছিস তো।
তুমি কি নেবে?
ওই তো আমাকে গাদা দেখে দিস একটা। বেচারা খুঁজতেই লাগছে।
এটি গাদা খুঁজে পাচ্ছে না ভাই,
পেয়েছিস?
বড় বড় চিংড়ি আছে।
চিংড়ির একটু ঝোলটা দিস সামান্য, ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিয়ে রান্না হয়েছে দাদা,
ভাত, ডাল, ভাজা, সবজি আছে,
ভাত ডাল ভাজা, হ্যাঁ আর
চিংড়ি মাছের মালাইকারি আছে, হ্যাঁ, আর এটা আছে তোমার কাতলা না কাকা?
ওইটা, আর এটা
আচ্ছা, কাতলার কারি আছে,
আপনার কারি, ভাত ডাল ভাজা কাতলা কারি।
ভাজা, হ্যাঁ, মুগ ডাল আছে, ঠিক আছে।
তো নিরামন না শেষ হয়ে গেল।
আর মাছ আছে? আর মাছ চিংড়ি কিনেছি
এই আর মাছ আছে।
ডাল দেবো, ডাল দেবো, ডাল দেবো, ডাল দেবো, ডাল দেবো, কাকে দেবো?
তো দোবাঁকি ক্যাম্প ঘুরে এলাম, ঘুরে আসার পরে এবার লাঞ্চে বসে গেলাম। লাঞ্চে প্রথম দ্বিতীয় দিনে আজকে রয়েছে হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে আর ভাত, তার সঙ্গে রয়েছে নদীর ঠান্ডা হাওয়া।
হ্যাঁ,
উষ্ণ গরম ওয়েদার,
হুম
হালকা।
আর আজকে আমার সঙ্গে পেয়ে গেছি হচ্ছে একদম খুব রসিক মানুষ এবং আছে কৃষ্ণের ভক্ত, মানে সবসময়
জয় নিতাই।
কি ওরা মাছ ধরছে না ব্যাগ ট্যাগ নিয়ে?
জয়নিতাই জয়নিতাই করেন, মানে কৃষ্ণের ভক্ত একজন, খুব ভালো লাগছে,
এই ওরা মাছ ধরছে না?
খুব ভালো লাগছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ,
সবজিতে কি রেখেছো ভাই? এটা বাঁধাকপি আছে,
আলুই তো, বাঁধাকপি কপি দে, চারটে আলু দিয়ে দিয়েছিস তো।
দাও একটু বাঁধাকপি দাও, সব মিলিয়ে মিশিয়ে দাও, একটু মিক্সিং করে দাও, যা পারো দাও গোবিন্দের নামে।
ব্যাস।
এই ধারে দে।
তোমরা আপনাকে দে, তুই যা মন যায় যা, এটা
যা খুশি দাও, দুদিন আসি
আরে দিয়েছিস, আর লাগবে না,
দিয়েছি, দিয়েছি, আর লাগবে না বাবা,
যা পারবো।
এই খেতে পারি বাবা।
আমি এমনি লুচি খেয়ে আমার পেট ফুলে রয়েছে।
ঠিক ঠিক, লুচিটা
এই যে সাগর ভাই চলে এলো ডাল নিয়ে,
সত্যি তাই, গা গুলাচ্ছে লুচি খেয়ে।
ভাতগুলো তো চাল চাল লাগছে ভাত,
সাগর ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে খালি।
ঠিক ভালো হয়েছে।
বাহ, আরেকটু দে।
মুগের ডাল
ভেরি গুড। জয় নিতাই,
সন্ধ্যেবেলার ভাতগুলো খুব সুন্দর হয়েছিল, এখন আবার ভাতগুলো চাল।
জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই, জয় রাধে।
আরে ভাই, ভাতগুলো
অল্প অল্প অল্প, ব্যাস
ভাতগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়নি, দেখ চাল চাল, এই দেখ, আর একটু সিদ্ধ হতে ভাতগুলো।
রাধে রাধে।
ডালটা কেমন লাগছে কাকিমা?
দারুণ।
ভালো লাগছে? ঠিক আছে। তোমার কেমন লাগছে? এবার তো মাছ আছে, চিংড়ি আছে, কাতলা আছে,
বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, ডাল ভাত,
খুব ভালো লাগছে।
দারুণ দারুণ, একদম ঘরোয়া খাবার।
ওদিকে দূরে সবাই বসে গেছে অলরেডি খেতে। আজকে আমরা এই খাওয়া দাওয়াটা সেরে যাবো হচ্ছে মানে ঝড়খালিতে। ঝড়খালি হচ্ছে আমাদের সুন্দরবনের লাস্ট ট্রিপ।
খুব ভালোই লাগলো।
আরে মাছ টাছ কি আছে নিয়ে আয়।
এই এই দাদা রয়েছে,
ভাত দিচ্ছিস আর পোস্ত দিচ্ছিস,
হ্যাঁ মাছ নিয়ে এসে, মাছ নিয়ে এসে। হুম, ডালটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ডালটা।
কাগজি লেবু দিয়ে ডাল আর ভাত, আর কি লাগে? পোস্ত দিয়ে আলু ভাজা।
ডাল ভাত আলু পোস্ত, এরপরে কিছু আছে নাকি?
এক জায়গায় খাওয়া শেষ হয়ে গেল, ভাত দেবো কি?
মাছ দাও, মাছ দাও, দাও দাও।
তোরা তো পর পর দিয়ে যাবি। এই এই কটা দে, চারটে। ব্যাস ব্যাস, আর না। ভাত দেবো? ভাত
এটা কি মাছ? দাদাকে দাও, দাদাকে দাও।
ঠিক আছে। ফুল চেকাতে, ফুল চেকা, ফুল চেকা আছে
বড় বড় পেটি দেখে দাও।
না? পেটি না, দে।
এই গাদা গাদা গাদা
এখানে চেকা দে,
একটা নেবে নাকি?
না ঝোল দিস না, ঝোল দিস না বাপ।
গেল।
ওখানে একটু চাকা দে, এখানে
থাক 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 থাক।
দিদি পেটি আছে, পেটি দেবো?
খাবো না, চাকা দে, চাকা দে, এখানে চাকা দে,
পেটি দেবো?
নে,
চাকা।
তুমি কি নেবে?
ওর তো আমাকে গাদার দেখে দিস একটা।
আমার একটা গাদার থেকে দিয়ে হয়ে গেল।
বেচারা খুঁজতেই লাগছে।
পেটি গাদা খুঁজে পাচ্ছে না ভাই।
পেয়েছিস?
সব পেটি।
এটা তো পেটি, দিয়ে দে একটা, দিয়ে দে, অন্যটা দিয়ে দে।
যা দাও দাও যা যা আছে দাও, আর নিয়ে যাবে কোথায় আর?
পেটি, পেটির মধ্যে
আজকে কি আরো মাছ আছে নাকি কিছু?
এটা চাকা
চিংড়ি চিংড়ি
যেটা চাই না সেটাই।
চাকা চাকা হলে দে, পেটি হলে
হ্যাঁ, এটা তো মাছ কম চামড়া বসে, একটা ছোট দেখে দে না।
ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। কাতলা মাছটা কেমন খেলেন?
কাতলা মাছ তো দারুণ। আজ যে আবার টাটকা মাছ লাগে,
কালকে কি প্রথম মাছটা ছিল কাতলা? আজকেও প্রথম মাছ কাতলা।
কালকে ছিল রুই, এটা হচ্ছে কাতলা।
কাতলা কালকে রুই ছিল, এটা কাতলা।
কিন্তু আজের মাছটা খেতে খুব টেস্ট, ভালো লাগে।
আজকে মাছটা ভালো আছে, কালকে ভেজে ছিবড়া করে দিয়েছিল।
আর কি দ্বিতীয় কোনো মাছ দেবে? এরা লেট করছে কেন?
হ্যাঁ চিংড়ি আছে, চিংড়ি আছে, চিংড়ি আছে।
এরা এত লেট করে
চাইতে হবে হয়তো।
খাওয়া তো শেষ।
ডাল চেক মাছ ভাজা নাকি
ব্যাপারটা হচ্ছে ওরা রেগুলার সার্ভিস দিতে দিতে একদম অধৈর্য হয়ে গেছে ওরা।
লবণ দিয়ে যায়নি।
চিংড়ি ভাজা রে আয় আয় আমি খাই না, নে না
হুম, ভালো আছে।
চলে এলো চিংড়ি মাছের মালাইকারি।
দি বাবু
হ্যাঁ দাও, ঝোলটা একটু দে তো চিংড়ির সামান্য
কাকু দাদাকে দাও
দিচ্ছি, খালি করে নি দি
এক পিস দাও দাদাকে। এক পিস নেবেন তো নাকি?
দিলে খাবো ওই কি, চিংড়ি কোনো ব্যাপার না।
হ্যাঁ নিয়ে নেন, নিয়ে নেন। বড় বড় চিংড়ি আছে।
চিংড়ির একটু ঝোলটা দিস সামান্য, ব্যাস ব্যাস।
হ্যাঁ আমাকে দিয়ে দাও, দাও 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 দাও।
বাবা
নে, হ্যাঁ একটুখানি অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
তুমি ঝোল নেবে নাকি? নাও নাও নাও, ঝোল নাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার ঝোল
না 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 না,
চিংড়ির ঝোল, মালাইকারি না।
চিংড়িটা খান তো কেমন হয়েছে?
তোমার যে চিংড়ি খেলে কি হয়? চিংড়িটা তো এবার খাই, তবে তো বুঝবো। তো দেখেই মনে হচ্ছে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না
ঠিক করেছে, খাও খাও খাও, যতটা পারবে খাও।
খান না খান না খান না, আস্তে আস্তে খান।
চিংড়ি অ্যাকচুয়ালি ওর অ্যালার্জি করে দেয়,
ও আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা।
বিপদ করে রাখার জায়গা পুরো।
জন্যই নিলাম
তোমার কেমন লাগে?
ট্যাবলেটটা তো আনা হয়নি, অ্যালার্জির ট্যাবলেটও তো নাই।
ভালো হয়েছে।
চিংড়ি খাই না।
আচ্ছা এই তো বেরিয়ে গেল।
হ্যাঁ
আর এইখানটা একটু বার করে নাও তাহলে হয়ে যাবে।
কলাটা ছাড়িয়ে খাও,
হ্যালো
আর মাথাটাও চাবানো যায় কিন্তু।
এই নাও এই নাও, এই
আবার দিয়ে দিল। খাও, তোমার থালা ভর্তি একদম চিংড়ি মাছের
ভালোবাসে খাও।
চাটনি, খেজুর, আমসত্ত্ব,
কোথায় দাও কাকা?
কিশমিশ দিয়ে দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, আর কি করবো, দিয়ে দাও।
দিয়ে দাও।
সবাই যখন নিয়ে নিয়েছে আমি এখানে বসে থাকবো, দিয়ে দাও।
আপনাকে এই বাবুটা রে, বাবুটা রে।
আগে চিংড়ি খেতাম, ঠান্ডায় অসুবিধা হয়।
খেলেই অ্যালার্জি।
না, এরা ভালোই, প্রচুর ভালো মনে করে।
এটা পাঁপড় এসছে।
খাওয়া থাকা কোনোটাই কোনো অসুবিধা নেই, তাহলে হয় না।
তো চিংড়ি মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ।
সবাই তো বললো ভালো হয়েছে, তা আমি দেখি কেমন হয়েছে। ভালো, হুম, সত্যি ভালো, ফ্রেশ মাছ একদম।
হ্যাঁ, টাটকা একদম।
তার মধ্যে এখন কাঠি গোজা রয়েছে এর মধ্যে।
কাঠি ধরে খেতে পারো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। চিংড়ি মাছটা ভালো হয়েছে তো।
আজকে মোটামুটি ভালো।
কালের থেকে আগের খাবার অনেক ভালো।
হ্যাঁ, প্রথম দিনে একটু উনিশ বিশ হয়ে যায়।
হ্যাঁ,
হুম, মাথাগুলোর মধ্যে জুস আছে তো, মাথার মধ্যে জুস থাকে, ভালো লাগে খেতে।
ছাড়িয়ে দিচ্ছি দাঁড়া।
তো লাঞ্চ সেরে এবার আমরা চলে এলাম হচ্ছে ঝড়খালি ক্যাম্পে। ঝড়খালি ক্যাম্পে আজ থেকে প্রায় এক বছর আগে আমি এসেছিলাম, কিন্তু ঝড়খালি ক্যাম্প আমি পুরোপুরি ঘুরতে পারিনি। কিন্তু এবার এলাম ঝড়খালি ক্যাম্পে, যেহেতু আমফান ঝড়েতে পুরো ঝড়খালিটা নষ্ট হয়ে গেছিলো একদম, তো আবার নতুন নতুন করে সব ডেভেলপ করা হয়েছে। তো চলে এলাম ঝড়খালি ক্যাম্পে। চলুন এখানে যা যা আছে সব কিছু আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে বাসের সাঁকো করা হয়েছে, ভেঙে যাওয়ার পরে একটু আপাতত টুরিস্ট পার্টিদের জন্য এই বাসের সাঁকোটা করা হয়েছে। নতুন করে এগুলো হয় ঘরগুলো হচ্ছে, এরপরে ওইখান দিয়ে যাতায়াত করা যাবে। আপাতত এই বাসের সাঁকোর উপর দিয়ে যেতে হবে।
এই দেখুন সুন্দরবনের গাছ, সুন্দরবনের ঘন জঙ্গলের গাছ। যে গাছ এতক্ষণ আমরা দেখতে দেখতে আসলাম সেই গাছগুলো আমাদের হাতের কাছে। এই দেখুন। আর যদি আপনারা চান তো এই ঝড়খালি দিয়ে ডাইরেক্ট আপনারা ক্যানিং চলে যেতে পারবেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে মা গঙ্গার পুজো হয় এবং বনদেবী বনবিবি ওনাদেরও পুজো হয়। আর এখানে ঝড়খালিতে বিশাল বড় মার্কেট রয়েছে, বিশাল বড় এখানে মার্কেট রয়েছে এখানটায়। এর আগেবার যখন আমি এসেছিলাম একা পুরো মার্কেটটা আপনাকে দেখিয়েছিলাম, কিন্তু মেন জায়গায় ঢুকতে পারিনি। ঝড়খালিতে প্রচুর বড় মার্কেট রয়েছে।
একটা টুপি কিনো তো।
হ্যাঁ,
ও আমাকে হাতে দিয়ে।
এখানে কদবেল মাখাও পাওয়া যায়। দাদা কদবেল মাখা কত? আচ্ছা আচ্ছা। গাছ পাকা কলাও পাওয়া যাচ্ছে। এখানে ভাতের হোটেলও আছে, অনেক ভালো ভালো মাছ ভাত, মাছ ভাত, মাংস ভাত সবই পাবেন। সুন্দরবনের মধু এখানে পাওয়া যায়। হুম, এখানে সুন্দরবনে গাছ পাকা তেঁতুলও আছে, কালো তেঁতুল, পাকা তেঁতুল, মধুও আছে। কোল্ড ড্রিঙ্ক খাবে? কোল্ড ড্রিঙ্ক খাবে বলছিল।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস করে নি, এখন নিও না।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক নাও, কোল্ড ড্রিঙ্ক। হ্যাঁ, এখানে খুব বড় একটা ভাতের হোটেল রয়েছে, কমল মণ্ডল জয়দীপ হোটেল। বাহ, বিশাল বড় হোটেল, ভাতের হোটেল। হ্যাঁ, এখানে পানের দোকানও আছে, মিষ্টি পান। এই হচ্ছে মেন জায়গা, চলো এখানে ঘুরে আসি। মিষ্টি কুল আছে, বিচি কলাও রয়েছে, পাকা কুল রয়েছে, পাকা তেঁতুলও রয়েছে।
একটা খেয়ে দেখেন।
হ্যাঁ খাবো খাবো, ওটা বাঘকে দেখে আসি। হ্যাঁ, এসব নতুন করে হচ্ছে এগুলো। এখানে ভ্যারাইটি সুন্দর, অনেক বিশাল বিশাল সাপেরাও রয়েছে এখানটায়।
বিষধর সাপ আগে যাচ্ছে আমার আগে দেখুন। সুন্দরবনের জঙ্গলে বিভিন্ন রকমের কাঁকড়া রয়েছে দেখুন, এই যে কাঁকড়া, ক্র্যাবস দেখুন কত রকমের কাঁকড়া, কত ইয়ে। এই যে এই যখন লাল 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 কাঁকড়া দেখুন, একধারা লাল কাঁকড়া, টেলিস্কোপ স্নেক, স্নেইল। সুন্দরবনের বাঘকে কীভাবে রেস্কিউ করা হয়, কীভাবে ধরা হয় এবং কীভাবে রেস্কিউ করা হয় তার সমস্ত ছবি এখানে দেখুন রয়েছে। Rescue and release. এই বাঘ দেখার জন্য এখানে টিকিট কাটতে হবে। সকাল সাড়ে আটটা থেকে চারটে পর্যন্ত এখানে খোলা থাকে। আর নোংরা করলে পাঁচশো টাকা জরিমানা, আর টিকিট মূল্য তিরিশ টাকা। পাঁচ থেকে দশ বছর বাচ্চার জন্য দশ টাকা করে। টিকিটটা কেটে এখানে ঢুকবো আমরা। আমার গিন্নি এখন টিকিট কাটছে। হয়েছে টিকিট হয়েছে? ভিতরে এই যে যাচ্ছে উনি যাচ্ছে, ওই যে আমি দুজন, ওই যে ওই যে এই যে এই যে এই যে।
কি খাবার সিঁড়ি।
ভেতরে খুব সুন্দর পার্ক মতন করা হয়েছে। আজ কোন গেট দিয়ে? ওই গেট, ওই গেট। এখানে ভেতরটা খুব সুন্দর। তিরিশ টাকা দিয়ে পার্কে দোলনা খান, সবকিছু করুন। কোনো পশু পাখিদের বিরক্ত করবেন না, এরকম দোলনা খাবেন ভেতরে। ওই যে আছে, এই যে এখন স্লিপার রয়েছে বাচ্চাদের, দোলনা প্রচুর আছে। ভেতরটা খুব সুন্দর জায়গা, অনেক বড় জায়গা। হুম, বাঘ দেখবে তো নাকি?
হ্যাঁ, এসছি এত দূরে, না দেখে যাব না।
চলো চলো চলো। হ্যাঁ, এখানে গাছে জল দেওয়া হচ্ছে। এই যে টমি শুয়ে আছে। কোনো পশু পাখিদের বিরক্ত করবেন না, গাছের ফুল ছিঁড়বেন না, চুপচাপ দেখুন, উপভোগ করুন, চলে যান।
ফুল আছে কোথায়? ফুল
কই বাঘ মামা? এই দেখুন এখানে একটা কুমির রয়েছে। এই দেখুন, এই যে শুয়ে আছে সাদা মতন গাছের ছাওয়ায়।
একটা সত্যিকারের নাকি ও বাচ্চা কুমির?
চল, এই দেখতে পাচ্ছেন এই যে বাঘ মামা,
ও আমার আমার নিলেও ওর পেট ভর্তি হবে, যা ওর আমার মতন দুটো লাগবে আর।
এই বাঘ মামা বেরিয়ে এলো। এই বাঘ মামা দূরে ঘোরাঘুরি করছে দেখুন, অনেকটাই দূরে রয়েছে বলে একটু আপনাকে দেখতে অসুবিধা হচ্ছে। এই দেখুন আস্তে আস্তে নিচে, এই দেখুন নিচের দিকে নেমে আসছে দেখুন। এই দেখুন, এই দেখুন জঙ্গল কা শের, এই দেখুন জঙ্গল কা শের, এই দেখুন জঙ্গল কা শের। একটু গাছের ছাওয়ায় একটু আরাম করবে। হুম, একটু ঠান্ডা খুঁজছে, ঠান্ডা।
ডাক্তার হয়ে গেল ওই তো ওইখানে আছে।
এই শুয়ে পড়লো গাছের ছাওয়াতে, ওকে এখন আর দেখা যাবে না খুব একটা। এই দেখুন, এই যে সামনে যে গাছটা রয়েছে,
মোবাইলের কোয়ালিটি একদম বেকার।
এই গাছের ছাওয়াটা দেখুন ফাঁকে শুয়ে আছে। এই দেখুন অনেকটা কাছাকাছি এসে গেছে দেখুন।
ওপরে ওই
হ্যাঁ, ফালতু এত ঘুরলাম দেখলাম।
দেখতে পেয়েছো?
এই দেখুন সামনে চলে এসছে একদম।
হ্যাঁ, ফালতু এত ঘুরলাম দেখলাম।
দেখ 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 দেখ। হয়েছে
চলে গেছে।
হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার।
এই দেখুন the royal Bengal tiger, the royal Bengal tiger. দেখুন একদম সামনে একটা কুমির, এই যে কিভাবে পড়ে আছে, মনে হচ্ছে না মৃত প্রাণী একটা।
জল কাদা মেখে। হ্যাঁ, ওরা এরম ভাবেই তো ঘুমায়,
এই দেখুন জোরে জোরে শ্বাস নিচ্ছে।
নির্জীব প্রাণী।
हम्म, ये सांस छोड़ दी।
এই ফুল, এই শ্বাস লিয়া, এই শ্বাস লিয়া ছোড় রহা, দেখেছেন?
अरे वो मर जाएगा, हम लोग फाइट।
একদম সামনে রয়েছে কুমিরটা।
একদম সামনে রয়েছে, বিশাল বড়। তো ঝড়খালি থেকে ঘুরে আসার পরে এখানে বাইরে পুরো মার্কেটটা রয়েছে। মার্কেট এখানে অনেক কিছু আপনারা পাবেন, যেমন এখানে রয়েছে দেখুন শশা, ঝালমুড়ি, ওখানে ফুচকা, মধু। তো আমরা এখন আপাতত যেহেতু লাঞ্চ করে আমরা বেরিয়েছি, সেই জন্য আমরা আমার গিন্নি আর আমি একটু শশা নিয়ে বসে পড়েছি। ও শশা খেতে খেতে একটু বিভোর হয়ে গেছে, যেখানে ক্যামেরাটা চলছে বুঝতে পারছে না। তো এখানে শশা পেয়ে যাবেন গরমের সময়। এখন কি কি মাখা পাওয়া যায় মাসি?
বেল মাখা হবে, কুল মাখা হবে, শশা মাখা হবে,
ও
ওই পেয়ারাও মাখা হয়, এখন নেই।
তো বেল মাখা কত? কত বেল মাখা?
কটবেল মাখা পিস হিসেবে এটা কুড়ি টাকা নেবে।
কুড়ি টাকা। আর কি কি মাখা? ঝালমুড়ি
ঝালমুড়ি হবে
কত? কুড়ি টাকা।
কুড়ি টাকা, না দশ টাকা ঠোঙা।
রাস্তাঘাট ঠোঙা। আচ্ছা আচ্ছা। ওখানে
আর আর চালতা আচার আছে, এই চালতা মাখা
ও চালতা মাখা রয়েছে এখানে। দেখুন চালতার আচার কত?
দশ টাকা দেবো।
চালতা খাবে নাকি?
না না।
অনেক দোকানপাট রয়েছে।
দানা কলা আছে, এইসব কলা টলা আছে।
এই দানা কলা কত করে?
এ চারটে কুড়ি, এই তিনটে কুড়ি।
মানে কি এলো কি কাঁচা খাবে, মানে পাকা খাবে নাকি না মাখিটা কি দেবে?
না, এ তো কাঁচাই খায়, এইভাবেই খায়।
মানে তোমাদের গাছে, বাড়ি গাছে হয়েছে?
না, আমরা কিনে আনি, বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঝালমুড়ি টুড়ি মাখবো। পেট জাম, আবার শশা। কি কি কি?